আজকে রাশিয়ার সাথে যে আমেরিকার যুদ্ধ হচ্ছে, তো রাশিয়ার একজন দার্শনিক আছে আলেকজান্ডার দুগিন, উনি ওনার বইয়ের মধ্যে এই জিনিসগুলো খুব স্পষ্ট করে তুলে ধরেছে যে কিভাবে আমেরিকা এবং ইসরায়েলের প্রো জায়নিজম, যারা জায়নিজমে বিশ্বাস করে, ইহুদিবাদে বিশ্বাস করে, তারা কিভাবে মানবাধিকারের নামে একটা দেশে সংখ্যালঘুদেরকে শক্তিশালী বানিয়ে দেয়, সংখ্যাগরিষ্ঠদেরকে অসহায় করে দেয়। বুঝতে পারেননি? সংখ্যালঘুদেরকে শক্তিশালী করে আর সংখ্যাগরিষ্ঠদেরকে অসহায় করে দেয়। অসহায়। আপনি আজকে যদি ভোটের ব্যবস্থা করেন, তো আজকের ভোটে আপনি দেখতে পাবেন যে মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে, ইসলামী আইন কানুনের পক্ষে, ইসলামী নিয়ম নীতির পক্ষে, কিন্তু কিছু অল্প সংখ্যক মানুষ যারা সংখ্যালঘু, তারা ওটার পক্ষে নয়। ওই সংখ্যালঘু মানুষের মানবাধিকারের নামে, ওই সংখ্যালঘু মানুষের অধিকারের নামে সংখ্যাগরিষ্ঠকে মাজলুম করে দেওয়া হয়েছে সারা পৃথিবীতে। এটাই হচ্ছে ইহুদিদের ভয়ঙ্কর অস্ত্র, যে তারা মানবাধিকারের নামে এই জিনিসটা করে। সমাজে কি চলতেছে, সমাজের কি নিয়ম নীতি, কি কৃষ্টি কালচার দেশের, এগুলো পড়া নয়। অমুক স্বাধীন, প্রত্যেকটা মানুষ ব্যক্তিগতভাবে স্বাধীন, ও যদি এখন উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায় তো তোমাকে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতে দিতে হবে, তাতে তোমার কষ্ট লাগলেও, এটাই নাকি স্বাধীনতা। বলে ইয়াজ বিল্লাহ, এটা হচ্ছে শয়তানের গোলামি। তো বিস্তারিত এটা কালকে বলবো ইনশাল্লাহ। তো এখান থেকে আমরা আবার ফিরি। শয়তান, শয়তানের দাসত্ব। শয়তান সবচেয়ে পছন্দ করে পরিবার ভেঙে দিতে। এবার শয়তান সম্পর্কে কয়েকটা হাদিস শোনেন। শয়তান সম্পর্কে কয়েকটা হাদিস একের পর এক বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইয়ামাসসুহু শাইতান, এমন কোন আদম সন্তান জন্মগ্রহণ করে না যাকে শয়তানি স্পর্শ করে না। শয়তানের স্পর্শ কাল্পনিক নয়, শয়তানের স্পর্শ মাজাজান, কাল্পনিক রূপক অর্থে নয়, বরং হাকিকাতান শয়তানে হাত লাগায়। মা মিন মাউলুদিন ইল্লা ইয়ামাসসুহু শাইতান, এমন কোন আদম সন্তান জন্মগ্রহণ করে না যাকে জন্মের পরে শয়তানে হাত লাগায় না, মাসসা টাচ করে না, হাত্তা ইস্তাহিল্লা সারিখা, শয়তানের স্পর্শে ওই বাচ্চা কেঁদে ওঠে। ইল্লা মারিয়াম ওয়া ইবনু, তবে মারিয়াম এবং তার সন্তান ঈসার গায়ে শয়তান টাচ করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এগুলো প্রায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিমের হাদিস, যে এমন কোন আদম সন্তান নেই, প্রত্যেক আদম সন্তান লাহু কারিনান, তার দুইটা বন্ধু আছে, কারিনুম মিনাল মালায়েকা ওয়া কারিনুম মিনাশ শাইতান, একটা ফেরেশতা বন্ধু, একটা শয়তান বন্ধু। অন্তরে যত খারাপ কথা জাগ্রত হয় প্রত্যেকটা কথা শয়তান বন্ধুতে দেয়, আর যত ভালো কথা জাগ্রত হয় প্রত্যেকটা কথা ফেরেশতা বন্ধুতে দেয়। তাহলে আমাদের প্রত্যেকের সাথে সব সময় কয়টা বন্ধু আছে?
দুইটা বন্ধু আছে, একটা বন্ধু শয়তান, একটা বন্ধু ফেরেশতা। তাহলে আমি যে সকালবেলা ফজরের সময় ঘুমিয়ে থাকছি, আমাকে ভালো লাগছে এটা মনে করে, এটা ভয়ঙ্কর ধোকা। যুবক, তোমাকে বলছি এটা ভয়ঙ্কর ধোকা। তুমি বলছো গান শুনতে ভালো লাগছে, এটা তোমাকে ভালো লাগে না, এটা ভয়ঙ্কর ধোকা। তুমি যদি মনে করো আমাকে গান শুনতে ভালো লাগছে, এটা ধোকা। তুমি যদি মনে করো আমাকে ফজরের পর শুয়ে থাকতে ভালো লাগছে, এটা ধোকা। যুয়্যিনা লাহুম, তোমার সামনে ভালো লাগায় আর শয়তান, শয়তানে ভালো লাগায়। অতএব তুমি আগে এটা বুঝতে শিখো, নাহলে যুদ্ধ করতে পারবে না। এই পৃথিবীতে মরা পর্যন্ত যুদ্ধ হচ্ছে শয়তানের সাথে। শয়তানের সাথে তো তখন যুদ্ধ করতে পারবে যখন তুমি জানবে যে আমি ফজরে আমাকে ঘুমাচ্ছে কে, ফজরে আমাকে ঘুম পাড়াচ্ছে কে, বলেন? আপনাকে গান শোনাচ্ছে কে, আপনার কানের মধ্যে গানকে ভালো লাগায় কে? শয়তান। যখন কারো কান গানের আওয়াজ শুনতে পছন্দ করে, ইবনুল কাইয়িম বলছে মৃত্যুর সময় তার কান কালেমা লা ইলাহা ইল্লাল্লাহকে ঘৃণা করে, নাউযুবিল্লাহ। যার কান একবার গানের আওয়াজ শুনতে ভালোবাসে, মৃত্যুর সময় ওর কান কাকে ঘৃণা করে? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহকে ঘৃণা করে। তাহলে শয়তানকে আপনি চিনতে পারবেন না যতক্ষণ না শয়তানের শক্তি ক্ষমতা জানবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না শাইতান ইয়াজরি মাজরাদ দাম, মানুষের রক্তের কণায় কণায় শয়তান চলতে পারে। এটা কি কাল্পনিক না বাস্তব? বাস্তব। আপনার রক্তের কণায় কণায় শয়তান চলতে পারে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা শাহওয়াত, নিজের মনের শাহওয়াত কন্ট্রোল করতে চায় তারা রোজা রাখো। রোজা রাখলে খাবার কম হয়, খাবার কম হলে রক্তকণিকা ছোট হয়ে যায়, রক্তকণিকা ছোট হয়ে যাওয়ার জন্য শয়তান ঢুকতে পারে না রক্তকণিকার মধ্যে। এই জন্য সিয়াম রাখো, রোজা রাখো, যাতে শয়তানে তোমার রক্তকণিকার মধ্যে ঢুকতে না পারে। বেশি করে খাবা, পেট পূর্ণ করে খাবা, প্রত্যেকটা রক্তের কণায় কণায় বেশি করে শয়তান ঢুকবে, আর বেশি করে অলসতা কাজ করবে, বেশি করে গুনাহের কাজে লিপ্ত হবে। সিয়াম থাকো, না খেয়ে থাকো, রক্তকণিকা বন্ধ হয়ে যাবে শয়তানের জন্য। এগুলো কাল্পনিক কথা না, এগুলো বাস্তব কথা। আপনাকে পথভ্রষ্ট করায়, আপনাকে নষ্ট করে, আপনাকে ধ্বংস করে, আমাকে এবং আপনাকে ধ্বংস করে। আমাদের চিরন্তন শত্রু, আমাদের জানি মানি শত্রু, আমাদের জীবনের শত্রু, মরণের শত্রু ইবলিস এবং তার বাহিনী। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালা আহাদুকুম ফি বাইতিহি ওয়া লাম ইয়াযকুর ইসমাল্লাহ, যখন তোমাদের কেউ কোনো বাড়িতে প্রবেশ করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম না নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম হচ্ছে আসসালাম। সালাম মানে শান্তি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম হচ্ছে আসসালাম। সালাম মানে শান্তি। যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে এবং আল্লাহর নাম না নেয়, তখন শয়তানে বলে, এই বাড়ি মাবিতুকুম, তোমাদের থাকার জায়গা, আশাউকুম, এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা, তোমরা এই বাড়িতে থাকো, খাও, আড্ডা দাও। এটাকে আপনি মনে করছেন কাল্পনিক না বাস্তব বলেন তো? আপনার বাড়িতে যদি আপনি সালাম দিয়ে না ঢুকেন, ওই বাড়িতে কে আড্ডা দেয়? ওই বাড়িতে কে খায়? শয়তান খায়। ইযা আকালা আহাদুকুম ওয়া লাম ইয়াযকুর ইসমাল্লাহ, যখন কেউ খাদ্য গ্রহণ করে বিসমিল্লাহ বলে না, আল্লাহর নাম নেয় না, ইয়াকুলু মাআহু শাইতান, তখন তার সাথে শয়তানে খায়। শয়তানে যে খায়, এটা কাল্পনিক না বাস্তব? বাস্তবে শয়তানে খায়, সত্যি শয়তানে খায়। যখন তোমাদের কেউ ডান হাতে না খেয়ে বাম হাতে খায়, ইয়াকুলু মাআহু শাইতান, তার সাথে শয়তানে খায়। যখন তোমাদের কেউ বাথরুমে প্রবেশ করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়া পড়ে না, তখন শয়তান তার লজ্জা স্থানে দৃষ্টি দেয়। শয়তান যে আমাদের লজ্জা স্থান দেখে, এই দোয়া না পড়লে এটা কাল্পনিক না বাস্তব? বাস্তব। আপনি যখন স্ত্রীর কাছে যান, মিলনে যান, তখন যদি আপনি শয়তানের পরিত্রাণ থেকে বাঁচার দোয়া না করেন, তাহলে শয়তান ওখানে উপস্থিত থাকে, দেখে, আনন্দ নেয়, মজা নেয়। এগুলো বাস্তব। এই জন্য ইসলামের প্রত্যেকটা হুকুম, প্রত্যেকটা আহকাম খালি শয়তান থেকে বাঁচার জন্য। আরে বাড়িতে ঢোকার সময় সালাম দিবা কেন? শয়তান থেকে বাঁচতে। খাওয়ার সময় বিসমিল্লাহ বলবা কেন? শয়তান থেকে বাঁচতে। দরজা বন্ধ করার সময় বিসমিল্লাহ বলবা কেন? শয়তান থেকে বাঁচতে। খাওয়া বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পড়বা কেন? শয়তান থেকে বাঁচতে। বাথরুমে প্রবেশের সময় দোয়া পড়বা কেন? শয়তান থেকে বাঁচতে। শয়তান থেকে বাঁচো মানুষ। শয়তান থেকে যদি বাঁচতে না পারো, নিজের ইহকাল নিজের পরকাল শয়তান ধ্বংস করে দিবে। অতএব হে মানুষ, হে যুবক, আজকের বক্তব্যের সারমর্ম হিসেবে বলতে চাই, ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন। শয়তানের সাথে জিহাদ করা শিখো, শয়তানের সাথে যুদ্ধ করা শিখো। শয়তানের সাথে সবচেয়ে বড় জিহাদ, সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে যাওয়া। এটা সবচেয়ে বড় যুদ্ধ, সবচেয়ে বড় জিহাদ। শয়তান এই জায়গায় সবচেয়ে বাধা দিবে, সবচেয়ে আটকাবে। পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে নিয়ে যেতে সবচেয়ে বাধা দিবে, সবচেয়ে আটকাবে। আর এটাই হচ্ছে শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় যুদ্ধ। এই যুদ্ধে যদি কেউ টিকে যায়, এই যুদ্ধে যদি কেউ জয়ী হয়ে যায়, পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে যায়, শয়তানের সাথে যুদ্ধ করে, শয়তানের সাথে লড়াই করে, তাহলে অন্য গুনাহ থেকে বেঁচে থাকা তার জন্য সহজ হবে। ও শয়তানের উপর গালেব, শয়তানের উপর কাবু হয়ে যাবে, শয়তানের উপর ক্ষমতাবান হয়ে যাবে। আর যখন এই জিহাদে পরাজিত হয়ে যাবে, তখন ও নিজে শয়তানের গোলাম হয়ে যাবে।
ও তখন শয়তানের দাস হয়ে যাবে। সকাল সন্ধ্যে তখন ও শয়তানের কথায় উঠবে, শয়তানের কথায় বসবে। ওর অন্তর তখন কার কন্ট্রোলে? কার কন্ট্রোলে অন্তর? ওর পায়ে তখন কার দাসত্বের জিঞ্জির বাঁধা? শয়তানের দাসত্বের জিঞ্জির বাঁধা। অতএব শয়তানের দাসত্বের জিঞ্জিরকে ছিন্ন করে আল্লাহর দাসত্ব বরণ করার যে যুদ্ধ, এটাই আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় যুদ্ধ। আর এই যুদ্ধের প্রথম জয়ী যে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে যেতে পারে ও, আর ওটাতে যে পরাজিত হয়ে গেল ও বাকি সব যুদ্ধে পরাজিত হয়ে যাবে। আর ওটাতে যে জিতে গেল বাকি যুদ্ধে জিতা শয়তানের বিরুদ্ধে তার জন্য সহজ হয়ে যাবে। অতএব সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনায় আপনাদের সামনে শয়তানের ক্ষমতা, শয়তানের পাওয়ার, শয়তানের ষড়যন্ত্র, কিভাবে শয়তান মানুষকে পথ ভ্রষ্ট করে। শয়তানের পথ ভ্রষ্ট করার কাছে ইয়াইদুকুমুল ফাকর, দারিদ্রতার ভয় দেখিয়ে শয়তান পথ ভ্রষ্ট করে। হাজারো মানুষকে রুজির ভয় দেখিয়ে, রিজিকের ভয় দেখিয়ে শয়তান পথ ভ্রষ্ট করবে। দাজ্জালও শয়তানের গোলাম, শয়তানের দাস। দাজ্জালও মানুষকে পথভ্রষ্ট করবে রুজির ভয় দেখিয়ে, রিজিকের ভয় দেখিয়ে। এই তুমি তো এখন দুর্ভিক্ষে আছো, ক্ষুধার মধ্যে আছো, তোমাকে খাবার দিতে পারি আমি দাজ্জাল, যদি আল্লাহর উপর ঈমান আনয়ন না করো। এটা রিজিকের ভয় দেখে মানুষকে পথভ্রষ্ট করে দেওয়া, রিজিকের ভয় দেখিয়ে মানুষের ঈমান নিয়ে নেওয়া। তো আমাদের মধ্যে এরকম হাজারো যুবক আছে, হাজারো মানুষ আছে যারা টাকার কারণে ঈমান বিক্রি করে দেয়, টাকার কারণে দিন বিক্রি করে দেয়, টাকার কারণে দাড়ি বিক্রি করে দেয়, টাকার কারণে টাকনুর নিচে প্যান্ট পরা বিক্রি করে দেয়, সমাজের কারণে সকল প্রকার শিরক, বেদাত এবং ইসলাম বিরোধী নীতি নৈতিকতার সাথে আপোষ করে। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে শয়তানের দাসত্বের এক একটা পর্ব, এক একটা পর্যায়। সুতরাং আজকের বক্তব্যের আমি শেষের দিকে চলে আসি। শয়তানের দাসত্ব থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে যেমন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, ঠিক তেমন পবিত্র কোরআন তেলাওয়াত করতে হবে। পবিত্র কোরআন আপনাকে শয়তানের দাসত্ব থেকে বাঁচাতে পারে, শয়তানের কবল থেকে আপনাকে উদ্ধার করতে পারে। শয়তান খুব শক্তিশালী এরকমও নয়, শয়তান অনেক দুর্বল। শয়তানের দুর্বলতার কথা বলতে গিয়ে মুহাদ্দিসগণ বলেছেন, শয়তান কেমন দুর্বল? ওমরের মতো মানুষের ঈমান এত শক্তিশালী, এত পাওয়ারফুল, আর শয়তান এত দুর্বল যে ওমর যে রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। তো ব্যাখ্যায় মুহাদ্দিসগণ লিখছেন, হাল হাযা খাসুন লিউমর, এটা কি শুধু ওমরের সাথে খাস যে শয়তান ওমরকে দেখে ভয় পাবে? বলছেন না, এটা শুধু ওমরের সাথে খাস নয়, ওই রকম ব্যক্তিত্ববান, ওই রকম তাকওয়াওয়ালা, ওই রকম পরহেজগারওয়ালা, ওই রকম ঈমানওয়ালা, ওই রকম অন্তর শক্তিশালী, নিজের অন্তরের উপর কন্ট্রোল আছে, কাবু আছে, পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে যেতে পারে এরকম কাবু আছে, তাহাজ্জুদের সালাত আদায় করতে পারে এরকম কন্ট্রোল আছে, শক্তিশালী আত্মমর্যাদা, আত্মসম্মান আছে, শক্তিশালী ব্যক্তিত্ব আছে, এরকম মানুষকে দেখো শয়তান ভয় পায়।
এই জন্য দেখবেন যতজনকে জিনে ধরে এরা সব জাইফুন নফস, দুর্বল আত্মার অধিকারী। যাদেরকে জিনে ধরে এরা হচ্ছে জাইফুন নফস। কেননা শয়তান মানুষের উপর তখনই প্রাধান্য পায় যখন হয় মানুষ খুব রাগান্বিত থাকে, আর না হয় মানুষ খুব ভীত থাকে। এই দুটোর বাইরে কিন্তু শয়তান মানুষের মধ্যে ঢুকতে পারবে না, মানে পরিপূর্ণ কন্ট্রোল করতে পারে না। হয় খুব রাগান্বিত, খুব রাগান্বিত হলেও শয়তানের জন্য সহজ হয় ঢুকে যাওয়া, খুব ভীত হলেও শয়তানের জন্য সহজ হয় ঢুকে যাওয়া। তো যাদের জাইফুন নফস, ব্যক্তিত্ব দুর্বল, আত্মমর্যাদা দুর্বল, আত্মসম্মান দুর্বল, এদেরকে দেখে শয়তান জীবনে ভয় পায় না, শয়তান এদেরকে গোলাম বানিয়ে ফেলে। আর যাদের আত্মমর্যাদা মজবুত, যাদের সালাত মজবুত, সিয়াম মজবুত, ইবাদত মজবুত, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত, শয়তান এদেরকে দেখে ভয় পায়। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষের দিকে চলে এসেছে। দান এমন একটি ইবাদত যেটার ক্ষেত্রে আমি শুধু একটাই আয়াত পড়ি, সেটা হচ্ছে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেনি যে আমাদের টাকা আমাদেরকে দান করতে হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনেও বলেননি মানুষ তোমাদের টাকা দান করো, হাদিসেও আল্লাহ বলেননি মানুষ তোমাদের ধন সম্পদ দান করো। তো আপনি আশ্চর্য হবেন ভেবে, আমার ধন সম্পদ দান না করলে কার দান করব, আমার টাকা দান না করলে কারটা দান করব? কথা আসলে এটা নয়। আল্লাহ বলছেন মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আপনার পকেটে যদি 100 টাকা থাকে ওইটা আমি আল্লাহ রিজিক হিসেবে দিয়েছি। তুমি যদি 100 বিঘা সম্পত্তির মালিক হয়ে থাকো, রাযাকনাহুম, আমি আল্লাহ রিজিক হিসেবে দিয়েছি, আল্লাহ ওইটা আপনার সম্পদ। কোথাও বলেনি, সব জায়গায় আল্লাহ বলেছে আমার দেওয়া রিজিক। তো আপনি আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় দান করবেন, তার জন্য আল্লাহ আপনাকে নেকি দিবে। আল্লাহু আকবার। কত বড় ফজিলত দেখেন, টাকা আপনার নয়, আল্লাহই দিল, আল্লাহরই দেওয়া টাকা। এখন আল্লাহরই দেওয়া টাকা আপনি আল্লাহকে ফেরত দিচ্ছেন, তার জন্য নাকি আল্লাহ আপনাকে নেকি দিবে। অন্যের দেওয়া টাকা নিয়ে এসে আল্লাহকে দিতেন তাহলে আল্লাহ খুশি হতো, এটা একটা কথা ছিল। মিম্মা রাযাকনাহুম, আল্লাহর দেওয়া টাকা, আল্লাহর দেওয়া সম্পদ, আল্লাহর দেওয়া জমি, আল্লাহর দেওয়া জায়গা, আল্লাহ কি দিবেন তাও আল্লাহ খুশি। আল্লাহু আকবার। অতএব দানের হাত প্রশস্ত করবেন, কার্পণ্য করবেন না। যাওয়ার সময় মাসিক আল ইতিসাম আর দাওয়া ইলাল্লাহর সকাল সন্ধ্যায় পঠিতব্য দোয়া, নতুন বই পোশাক, নতুন বই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। মাসিক আল ইতিসাম এর এজেন্ট হবেন, স্টল আছে ডানে শেষের দিকে স্টল আছে, স্টল থেকে নেবেন। আর আমার বক্তব্যের সারমর্ম একটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে শয়তানের গোলাম, শয়তানের দাস, শয়তানের অধীনস্থ হওয়া থেকে রক্ষা করে আল্লাহর গোলাম, আল্লাহর দাস হওয়ার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।